আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো এভরিওয়ান, নতুন একটি টপিকস নিয়ে কথা বলবো। আপনারা সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আসলে আমরা যে সফলতার গল্পটা যে শুনি, এই সফলতার পিছনের যে গল্পটি আছে, এই গল্পটাকে আমরা কখনো শোনার চেষ্টা করেছি? আমরা কখনোই এইটা চেষ্টা করি না। আসলে আমাদের চেষ্টা করতে হবে সফলতার পিছনের যে গল্পটি আছে, এই গল্পটি আমাদেরকে শুনতে হবে। তো যখন কোনো ব্যক্তি কোনো একটি কাজ করে যখন সাকসেসফুল হয়ে যায়, তখন কিন্তু আমরা ওই সাকসেসফুলটা আমরা দেখি, কিন্তু এর পিছনের যে গল্পটি আছে এটা কিন্তু আমরা শোনার চেষ্টা করি না। আজকে আমরা সেই বিষয়টি নিয়ে কথা বলবো। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনারা অনেকটা ধারণা পেয়ে যাবেন। আমরা যখন কোনো কিছু যখন শুরু করি, আমরা সেটার পিছনে যেন আমরা ধরে রাখতে পারি এবং ওই একটি কাজ নিয়েই আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আপনি যদি একটি কাজ শুরু করার পরে এক মাস অথবা দুই মাস পরে যদি আবার ওই কাজ চেঞ্জ করে নতুন আরেকটি কাজের দিকে যখন যাবেন, তখনই কিন্তু আপনি আর সফলতার মুখ দেখতে পারবেন না। এই জন্য আপনাকে কি করতে হবে, যে কোনো একটি কাজ আপনাকে চুজ করতে হবে এবং ওই একটি কাজ নিয়ে আপনাকে সাধনা করতে হবে, ওইটা নিয়ে গবেষণা করতে হবে এবং ওইটা নিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যদি আপনি ওই একটি কাজে যদি আপনি সাকসেসফুল যদি হতে পারেন, তখন আপনি ডাইভার্ট করে অন্য একটি বিজনেস বা অন্য কোনো কিছু আবার পুনরায় কিন্তু আবার নতুন করে আবার আরেকটি শুরু করতে পারেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন সব সময়, আপনি যেই কাজটি শুরু করেছেন সেটার সাকসেস যতক্ষণ পর্যন্ত আপনি অর্জন করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি ওই কাজটি ধরে রাখুন এবং ওই কাজটি করতে থাকুন। ইনশাল্লাহ আপনি যদি চেষ্টা করুন, চেষ্টা করতে পারেন, আপনি যদি ধৈর্য ধরতে পারেন, আপনি যদি সেই মনোবল নিয়ে যদি এগিয়ে যেতে পারেন, তাহলে আপনার জন্য সাকসেসফুল ইনশাল্লাহ অপেক্ষা করতেছে। এই জন্য যেই কাজটি আপনি শুরু করবেন, অবশ্যই ওই কাজটি আপনি সাকসেস না হওয়া পর্যন্ত আপনি ছেড়ে দিবেন না। সবাই বিষয়টি মনোযোগ সহকারে খেয়াল করে রাখবেন, যেই কাজটি আপনি শুরু করেছেন ওই কাজে সাকসেস না হওয়া পর্যন্ত অন্য কোনো কাজে আপনি যাবেন না, তাহলে আপনার জন্য ভালো কিছু হবে আশা করি ইনশাআল্লাহ।